আমার নবী বলেন, আমার আগে কোনো নবী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর যারা আমার উম্মত হয়েছেন, শেষ নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রসুল পর্যন্ত আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন, দরখাস্ত, আল্লাহর দরবারে আরজি পেশ করেছিলেন, ও আল্লাহ, আমাদেরকে নবী না করে আখিরি জামানার নবী আপনার হাবিব আপনার বন্ধুর উম্মত করে যদি দুনিয়ার জমিনে ফাটাইতেন আমরা বেশি বেশি খুশি হইতাম। এইভাবে আল্লাহর দরবারে দরখাস্ত মেরেছিল, কিন্তু বিনা দরখাস্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ নবীর উম্মত করেছেন। সেই জন্য আমরা সবাই আরেকবার ইবাদতের নিয়তে বড় আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। আমার নবী আমাদেরকে এখনো পর্যন্ত দেখতেছেন, ঠিক না বেঠিক? নবী বলেন, হায়াতি খৈরুল লাকুম ওয়া মামাতি খৈরুল লাকুম। ও উম্মত, আমি নবীর জিন্দেগি, আমার তেষট্টি বছরের হায়াত, আমার লাইফ, আমার দুনিয়াবি হায়াত, আমি নবী দুনিয়াতে থাকলে তোমাদের যেমন কল্যাণ করতে পারি, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও তোমরা এই রকম মনে করো না আমার রসুল আমাদের আর সুপারিশ করতে পারবে না, আমাদের মদত করতে পারবে না, আমাদের কোনো উপকার করতে পারবে না। আমার নবী বলেন, সেটা তোমরা মনে করো না। ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও তোমাদের পাশে আছি, আমি তোমাদেরকে বুকে নিয়ে আসি। যখন আমি নবীকে ডাকবা আমি তোমাদেরকে সাহায্য করব। বড় করে বলেন সুবহানাল্লাহ। নবী আমাদের সাহায্য করার, মদত করার ক্ষমতা আছে কি নাই? আ কিরকম পাওয়ার ক্ষমতা এখনো পর্যন্ত আপনি বাটিকাইন খরল বাজার জামে মসজিদ, মসজিদ আল্লাহর ঘরে বসে আছেন নবীর মাহফিলে, কিন্তু আমার নবী বলেন, রাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, খুদার খুদাই পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত খুদার খুদাই সব কিছু আমি নবী স্পষ্টভাবে দেখি। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুল দেখে, দেখে কি দেখে না? এখন আমাদেরকে দেখতেছেন। আকীদা দুরস্ত করতে হবে, আকীদা পরিষ্কার করতে হবে। হুজুর কিভাবে দেখেন? কিতাব সামনে আছে, কিতাবের মধ্যে আসতেছে আমার নবীর মুহাব্বতের স্ত্রী, আমাদের কলিজার টুকরা মা, নবীর স্ত্রীগণ ইমানদারের মা, মুসলমানের মা, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভিতরে একুশ নম্বর পারা, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। বান্দারে, আমার হাবিবের স্ত্রীগণ, তোমাদের মা, মুসলমানের মা, ইমানদারের মা, উম্মুল মুমিনিন হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, একদিন আকাশ পরিষ্কার, আকাশের মধ্যে কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, আকাশ পরিষ্কার ছিল। হঠাৎ করে খবর আসতেছে আমার নবীর একজন কলিজার টুকরা সাহাবী ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার রসুল খবর পাওয়ার পরে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে বলেন, ও হুমায়রা, হুমায়রা, আমার নবী আম্মাজান আয়েশা সিদ্দিকাকে আদর করে ডাকতেন হুমায়রা, ও হুমায়রা, আজকে আমার একজন উম্মত ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মত আছে কি নাই? আমাদের কাছে মৃত্যু একদিন না একদিন আসবে কি আসবে না? জিজ্ঞাসা করেন আমার মুরব্বী বাবাদেরকে, মুরব্বী আপনার মা আছে বাবা আছে? মুরব্বী চোখের পানি ছেড়ে দিয়ে বল, হুজুর আজকে বিশ বছর হয়ে গেছে মা নাই বাবা নাই, বাড়ি অন্ধকার হয়ে গেছে, মা বাবার বিছানা চিরতরে খালি হয়ে গেছে, আজকে মা বাবা অন্ধকার কবরে পড়ে আছেন। ও বা জানলে আমাদের মা নাই বাবা নাই কবরে চলে গেছে, সেই একই ধারাবাহিকতাই আমাদেরকেও চলে যেতে হবে। এই দুনিয়াতে আসার সিস্টেম আছে, এখানে থাকার কোনো সিস্টেম নাই। কবর যাওয়ার প্রোগ্রাম আছে, অবশ্যই আমাদেরকে যেতে হবে। কবরে যাবেন কিন্তু আল্লাহর শত্রু হয়ে না, নবীর দুশ্মন হয়ে না। আমরা কবরে যাব আল্লাহ এবং রসুলের উম্মত হয়ে, আল্লাহর বান্দা হই, আল্লাহর নেককার বান্দা হই, আমার নবীর গোলাম হয়ে। বড় করে বলেন সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম মুস্তাফা, জিন্দাবাদ জিন্দাবাদ। সালাতুন ইয়া বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল। সালাতুনিয়া আলাইকুম। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। বড় করে বলি সুবহানাল্লাহ। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল। আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল, আমার ঘরে দয়াল নবী কবে আসবে বল। সালাতুনিয়া। মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পড়লে হায়াতের মধ্যে বরকত আসে, রিজিকের মধ্যে বরকত আসে, ব্যবসার মধ্যে উন্নতি হয়। দুরূদ শরীফ পাঠ করলে দুনিয়ার জমিনে বলা মুসিবত থেকে আল্লাহ বাঁচাই রাখেন। বড় করে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, যেই ব্যক্তি, যেই নরনারী পুরুষ সমাজ, মহিলা সমাজ আমার নবীকে মুহাব্বত করে করে আ ব্যবসার মধ্যে বসে আছে, অফিস করতেছেন, আপনি হাল চাষ করতেছেন, মা খালা মা বোনরা ঘরের মধ্যে কাজ করতেছে, বসে বসে গুনগুন গুনগুন করে সালাতুনিয়া পড়তেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা পড়তেছেন, আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে করে যেই পুরুষ সমাজ মহিলা সমাজ রসুলের উপর বেশি দুরূদ শরীফ পাঠ করে, আজকে দুনিয়ার জমিনে শয়নে স্বপনে আমার নবীকে না দেখলেও ও বাটিকাইন আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানসীন মা খালা মা বোনেরা, নবীর উপর যদি মুহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন, যেদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, সাকারাতের বিছানার মধ্যে মালাকুল মউত আসবে আমাদের রূহ কবজ করার জন্য, শয়তান আসবে ঈমান হরণ করার জন্য। ঠিক সেই মুহূর্তে দেখবেন আমার মদিনার রসুল উম্মতকে দিদার দান করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। মওতের বিছানায় যদি আমার নবীকে দেখি, ওই মানুষের আর কোনো কষ্ট হবে?
আর কোনো কষ্ট হবে না। কেমন নবী! সেই জন্য নবী, নবীকে দেখার আমাদের দরকার আছে কি নাই? যদি আমরা নবীকে দেখতে চাই, রসুলের দিদার যদি চাই, আমার মুখে মুখে মুহাব্বত নিয়ে পড়তে হবে, এসেছি একা, যাব যে একা, যাওয়ার বেলায় পাবো কি নবীর দেখা, যাওয়ার বেলায় পাবো কি নবীর দেখা। মনে মনে সর্বক্ষণে, মনে মনে সর্বক্ষণে লাগে নবীর দুরুদ মধুমাখা, লাগে নবীর দুরুদ মধুমাখা, যাওয়ার বেলায় পাবো কি নবীর দেখা, যাওয়ার বেলায় পাবো কি নবীর দেখা। মারহাবা ইয়া। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আহ রসুলের মোহাব্বত অন্তরে রাখবেন, আমল করবেন নবীকে মোহাব্বত করে করে। এবার আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, নবী গো, আপনার কলিজার টুকরা উম্মত ইন্তেকাল করেছে, আপনি যাবেন। আমার নবী বলেন, আমাকে জানাজার নামাজ পড়তে হবে, আমার উম্মতকে কবরে দাফন করতে হবে। মাহফিলে আসার সময় শুনলাম এই এলাকার মধ্যে আজকেও আল্লাহর দুইজন বান্দা ইন্তেকাল করেছে। একজন জামিয়ার ছাত্র বলছেন,
গতকালের আজকে বাচ্চা কাল চোদ্দ বছর এটা আপনার হেফজ ক্লিয়ার করছে।
চোদ্দ বছর হোক হেফজ ক্লিয়ার করছে, হাফেজ কোরআন, তিরিশ পারা কোরআন সিনার মধ্যে গেঁথে ফেলছে। এরকম একজন হাফেজ কোরআন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ কবরকে জান্নাতের বাগিচা করে দিন, জোরে বলি আমিন। আরেকজন ইন্তেকাল করেছে, মহিলা বলছে, আরেকজন ইন্তেকাল করেছে, জীবনের গুনাহ মাফ করে দিন। আজকের মাহফিলের সওয়াব উনাদের কবরে কবরে পৌঁছাইয়া দিন, জোরে বলি আমিন। দুনিয়ার থেকে বিদায় নিয়ে যেতে হবে, কবরে চলে যাব, কিন্তু কবরের সামান, কবরের সম্বল এই দুনিয়ার জমিনে থাকতে জোগাড় করে নিতে হবে। এবার চলে আসুন, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন ওই অন্ধকার কবর আপনার উম্মতকে দাফন করার জন্য। আমার নবী বলেন, আমি যদি যাই, আমি যদি ওই কবরে একটু করে নামি, ও আয়েশা সিদ্দিকা, আমি নবীর উসিলায় আল্লাহ আমার উম্মতের কবরকে জান্নাতের বাগান করে দেবেন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী আসলো, জানাজার নামাজ শেষ করে কবরে দাফন করে আমার নবী আবার যখন হুজরার মধ্যে চলে আসতেছেন, বাড়ির দিকে রওনা হয়েছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা ঘরের ভিতরে বসে বসে আমার নবীর জন্য অর্থাৎ স্বামীর জন্য ইন্তেজার করতেছেন, অপেক্ষা করতেছেন। দেখেন স্বামী স্ত্রীর মুহাব্বত। ও মা খালা মা বোন, আমার নবীর স্ত্রী, নবীর স্ত্রীগণ আমাদের মা হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা স্বামী স্বামীকে কত ইজ্জত করেছেন, কত তাজিম করেছেন। আমার নবী কখন আসবে নবীর জন্য ইন্তেজার করতেছেন। বাড়ির ভিতরে বসে বসে আমার রসুলের অপেক্ষায় আছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা আ বাড়ির মধ্যে হুজরার মধ্যে আমার রসুলের জন্য অপেক্ষায় আছেন। হঠাৎ করে আমার নবীকে দেখা গেল, আমার রসুল হুজরার মধ্যে তাশরিফ আনতেছেন। রসুলকে দেখার পরে মৌলানা রুমি বেশি সুন্দর করে বলেছেন, শশমে সিদ্দিকা শু বররুয়েশ ফাতাদ পেশ আমদ দস্তে বরুয়ে মিনাহাত। আমার নবীকে দেখার সাথে সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা বসা থেকে উঠে দাঁড়াইলেন, উঠে গেলেন আমার নবীর ইস্তেকবালের জন্য সামনে অগ্রসর হয়ে আমার নবীর হাত মুবারক ধরলেন। আমার রসুলকে ধরার পরে মাথার তালু মুবারক থেকে পায়ের তালু মুবারক পর্যন্ত গোটা শরীর মুবারকে এইভাবে ধরে ধরে কি জানি খুঁজতেছে, কি জানি তালাশ করতেছেন। আমার নবী বলেন, আয়েশা, আমি তো কবরস্থান থেকে আসতেছি আমার উম্মতকে দাফন করে, আমার শরীর মুবারক ধরে ধরে এইভাবে কি তালাশ করতেছ? আমার নবী জিজ্ঞাসা করেন, গুফতে পয়গম্বর সে মিজুই শেতাব, শেতাব খুব দ্রুত তাড়াতাড়ি, কোনো বিলম্ব ছাড়া। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীর শরীর মুবারক ধরে ধরে কি জানি তালাশ করছেন। আমার নবী বলেন, আয়েশা রে, এইভাবে আমাকে শরীর মুবারক তালাশ করার কারণ কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, গুফতে বারা আমদ ইমরুজা সাহাব, নবীরে নবী, আমি দেখতেছি আকাশ থেকে বাড়ি বৃষ্টি বর্ষণ বর্ষণ হচ্ছে, বৃষ্টি পড়তেছে, আপনার কাছে কোনো ছাতা নাই, আপনি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসতেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বৃষ্টির মধ্যে আপনার পাগড়ি মুবারক ভিজে গেছে, আপনার জুব্বা মুবারক, শরীর মুবারক ভিজে গেছে, এই জন্য আমি দরে দরে একটু তালাশ করতেছি। আমার রসুল বলেন, আয়েশা, বাহিরে তো আকাশ পরিষ্কার, আকাশে কোনো মেঘ নাই, আকাশ পরিষ্কার, বাহিরে তো বৃষ্টি হচ্ছে না, আর তুমি বলছো বাহিরে বৃষ্টি হচ্ছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, নবী গো, আমি তো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আসলে আকাশ তো পরিষ্কার ছিল, আমি প্রথমে বলছিলাম আকাশ পরিষ্কার, আকাশে কোনো মেঘের চিহ্ন নাই। আমার নবী বলেন, ও আয়েশা সিদ্দিকা, সেখানে বৃষ্টি হচ্ছে না, আকাশ একেবারে ক্লিন আছে, পরিষ্কার আছে। আয়েশা সিদ্দিকা বলেন, ও রসুল, আমি এখন দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, সেই জন্য আপনার শরীর মুবারক ধরে ধরে খুঁজতেছি, তালাশ করতেছি, আমার নবীর শরীর মুবারক মনে হয় ভিজে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বড় আশ্চর্য কথা হলো, জামাহায়ত রা বজুয়ম দর তলব ধর্নমি বিনম জবারা আয় আজব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি আয়েশা সিদ্দিকা আপনার শরীর মুবারক চেক করে দেখলাম সেখানে কোনো ভিজার চিহ্ন নাই, আপনার জামা মুবারক ভিজা নাই, আপনার পা পাগড়ি মুবারক ভিজা নাই, সমস্ত শরীর শুকনা আছে। ইয়া রাসূলুল্লাহ, এই বৃষ্টির মধ্যে আসার পরেও আপনার শরীর মুবারক শুকনা কেন? আমার নবী বুঝতে পারলেন। আমার নবী ডাক দিয়ে বলেন, গুফতে পয়গম্বর সে খরদি আজ ইজার। ও আয়েশা সিদ্দিকা, তোমার মাথার মধ্যে যে দুপাট্টা দেখা যায়, যেই ওড়না দেখা যায়, এই কাপড় তুমি কোথা থেকে নিয়েছো? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, গুফতে পয়গম্বর গুফতে করদম আরিদায়ে তু হেমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বাড়ি থেকে বের হলেন, আপনার সুগন্ধি, আপনার খুশবু এই চাদর মুবারক থেকে বু বু করে আসতেছে। আমি আর দেরি করি নাই, আপনার চাদর মুবারকটা নিয়ে আমার মাথার উপরে রাখলাম, আমার দুপাট্টা বানালাম, আমার মাথার ওড়না বানাইলাম। ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কাপড় নয়, এটা আপনার শরীর মুবারকে লেগেছে এমন একটা নূরানি চাদর শরীফ। আমার রাসূল বলেন, গুফতে যা বনমুদে হক আই পাকে যাইব, শসমে পাকতরা খুদা বারানে গইব। ও আয়েশা সিদ্দিকা, আমি নবী বুঝে গেছি আজকে আমার শরীরে বাজার কারণে যেই চাদর শরীফ তোমার মাথার মধ্যে রেখেছো, তোমার ওড়না বানিয়েছো, ও আয়েশা সিদ্দিকা, এটা তো এমন নূরানি চাদর, আমি নূরুন নবীর শরীর মুবারকে লাগার কারণে চাদর পর্যন্ত নূরানিয়ত হয়ে গেছে। ওই চাদর যখন তোমার মাথার উপর রেখেছো, চাদরের নূরানিয়তের কারণে তোমার দুনো চোখের মধ্যে আজিম নূর পয়দা হয়ে গেছে। ও আয়েশা সিদ্দিকা, এই চাদর মুবারকের উসিলায় তুমি ঘরের ভিতরে বসে বসে যেই বৃষ্টির কথা বলতেছো, এটা দুনিয়ার বৃষ্টি লো, এটা আসমান থেকে পড়তেছে না। ইয়া রাসূলুল্লাহ, কোথায় পড়তেছে? আমার নবী বলেন, এটা আলমে গাইব, অদৃশ্য জগতের আল্লাহর রহমতের নূর বৃষ্টির মতো পড়তেছে। আয়েশা রে, এটা দুনিয়ার বৃষ্টি না, এটা আমি নবীর চাদর মুবারকের উসিলায় দুনিয়াতে বসে বসে অদৃশ্য জগতের মধ্যে আসমানের উপরে আল্লাহর রহমতের নূর বৃষ্টির মতো পড়তেছে। তুমি আয়েশা সিদ্দিকা মদিনা শরীফে ঘরের ভিতরে বসে বসে সেটা দেখতেছো। বড় করে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আর নবী হদ দে, ও আয়েশা সিদ্দিকা, অনে যে ঘরের ভিতরে বই বই বাসায় বোঝা যাবে তো না, এইবার মজা লাগবে না বেশি। এই তো আল্লাহ কবুল করক, বড় করে হন না আমিন। আর নবী হদা আয়েশা, ইন এটা বাইরে বৃষ্টি ফরত ন, অনে জিন দেখতে লাগন ইন আলমে গাইব অদৃশ্য জগত মেদি আল্লাহর রহমতের নূর বৃষ্টির মতো ফরত দে, এগিন অনে দেখতে লাগন দে। বড় করে হন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কেমনে? আর নবী হদ্দে, তুমি যখন আয় নবীর শরীরের বাজ্যে চাদর শরীফ ইয়ান তোমার মাথা দিও, এই চাদর ইয়ানোর নূরানিয়তের কারণে তোমার চোখত পর্যন্ত পাওয়ার চলি এসে দে, ক্ষমতা চলি এসে দে। এই চাদর শরীফের উসিলায় দুনিয়ার তাকিয়ে রে আলমে গাইব অদৃশ্য জগতের আল্লাহর রহমতের নূর তুই দেখতে লাগ। এবার ওনারা খনসাই হবা, যদি নবীর শরীর মুবারক মাঝে বাজ্যে চাদর শরীফ আম্মা জান আয়েশা সিদ্দিকা মাথার রাখিলে, আম্মা জান আয়েশা সিদ্দিকার চোখের মধ্যে এত পাওয়ার ক্ষমতা চলিয়ে ই দুনিয়া তাকিয়ে রে আলমে গাইব অদৃশ্য জগতের আল্লাহর রহমতের নূর দেখের। আর জিবা চাদর শরীফের মালিক আর হায়াতুন নবী, জিন্দা নবী, আল্লাহ এর নবীরে এমন পাওয়ার দিয়ে দে, আর নবী সোনার মদিনার তাকি খোদার খোদাই বিয়াগিন দেখে। বড় করে সুবহানাল্লাহ। দেখে নাকি না দেখে? আম্মা জান আয়েশা সিদ্দিকা হদিয়া রাসূলুল্লাহ, এই চাদর হদেজি আয় হইতাম আসিলাম দে আর নবী আর আরে দেখের উম্মত যখন নবীরে ডাকিব, যখন নবীর তোর সাহায্য চাইব, এখনো পর্যন্ত আল্লাহ হায়াতুন নবী জিন্দা নবীর এমন ভাবে পাওয়ার দিয়ে দে, উম্মতিবের কষ্ট ইয়ান দূর করিত পারে, উম্মতি বেড়ে সাহায্য করিত পারে। বড় করি হ সুবহানাল্লাহ। জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির লেখা। হুজুরের লেখে দে আশিক রসুল আল্লাহর ওলি, আ টাকা পয়সা কম, কিন্তু আল্লাহর ওলি টিয়া পয়সা কম হইল দুনিয়া টিয়া পয়সা কম দেরি, কিন্তু বেড়া আল্লাহ কোরআন শরীফত হই দিয়ে দে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। যারা আর ওলি বন্যি আর বন্ধু বন্যি ইতার আল্লাহ দুনিয়া তো সুসংবাদ, আখিরাতের মধ্যে সুসংবাদ। ওলিয়লতুন দুনিয়ার মধ্যে টিয়া পয়সা কম, কিন্তু ইতারা দুনিয়া তুম বিদায় লওয়ানোর পরে ইতারার মাজার শরীফ কিয়ামত পর্যন্ত মানুষ হলে জিয়ারত করার তাকি বুদে, এড়ে যাইয়ের সালাম করি বুদে, আল্লাহর ওলিদের উসিলালে দোয়া করি বুদে। আল্লাহ খোদ একমাত্র সম্মান বাড়াই দিয়ে দি, তোমার ভিতরে তাকওয়া আছে। বড় বড় সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে যারা তাকওয়াবান মুত্তাকি পরহেজগার ইতারা সম্মান ইয়ান আল্লাহ বাড়াই দিব। আল্লাহ কি করে দিব দে? সম্মান বাড়াই দিব। তো হুজুর ইবাদত করত, বেশি বেশি নবীর মোহাব্বত করে দরুদ শরীফ পাঠ করত। টিয়া পয়সা নোয়াছিল, ফ্যামিলি যখন বড় গিয়ে হুজুরের তো টিয়ার দরকার হই, সন্তান হলে কান্না করে, হুজুরে যাইয়ে রে ইনবা কিতাবের হতা হইতি এটা হুজুর তারাও আছে, আর তুমি আবার নকল করাও আছে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজুরে বয়ান করে দে, আল্লাহর ওলি বা একজন তুম তিন হাজার দিনার তিন হাজার গুটিয়া ধার লই খরচ লই, খরচ সিস্টেম আছে না নাকি নাই? আছে অবা, কিন্তু ওয়াদা অনুযায়ী অনতুন দি ফেলা ফুরিব। অন হইন তো ভাই আর দশ হাজার গুটিয়া দন আয় অনরে আগামী মাসের এত তারিখ দি ফেলাই, এ তারিখ আসি অন দি ফেলাইব, তারিখ আইবার আগে দি ফেলে দিলে আরো বালা। আল কারিম ইজা ওয়াদা ওয়াফা, জিবে বেশি ওয়াদা রক্ষা করিতে পারে ই বলি তো ভদ্র মানুষ। বড় বড় সুবহানাল্লাহ।